নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। যখন হয় অর্থ সঞ্চয়ের কথা, তখন বিভিন্ন ধরনের অপশান আসে। কেবলমাত্র fixed deposit, SIP, mutual fund, stock মার্কেটে নিবেশও নয়, তার সঙ্গে থাকে সভারেন গোল্ড বন্ড। সোনার বদলে এখানে বিনিয়োগে পেতে পারেন 205% রিটার্ন, সঙ্গে থাকে রিজার্ভ ব্যাংকের গ্যারেন্টিও। 21শে জুলাই 2025 তারিখে রিজার্ভ ব্যাংকের প্রেস বিজ্ঞপ্তি অনুসারে রিডেমশন প্রাইস নির্ধারণ করা হয় আগের 3 কার্যদিবসে সোনার ক্লোজিং দামে সরল গড় ব্যবহার করে। সভারেন গোল্ড বন্ড 2018-19 সিরিজ 5-এর জন্য প্রি রিডেমশন প্রাইস নির্ধারিত করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। 22 জুলাই মঙ্গলবার এই রিডেমশনের তারিখ নির্ধারিত হয়েছে। যদিও সভারেন গোল্ড বন্ডের মেয়াদ থাকে 8 বছর, তবে বিনিয়োগকারীরা এই গোল্ড বন্ড ইস্যু হওয়ার 5 বছরের পরে শুধুমাত্র কুপন পেমেন্টের সময় প্রি রিডেমশনের সুযোগ পান। 2025 সালের 21শে জুলাই তারিখে রিজার্ভ ব্যাংকের প্রেস বিজ্ঞপ্তি অনুসারে রিডেমশন প্রাইস নির্ধারণ করা হয় আগের 3 কার্যদিবসে সোনার ক্লোজিং দামের সরল গড় ব্যবহার করে। এক্ষেত্রে 999 বিশুদ্ধতাযুক্ত সোনার দামই ধরা হয়। এই দামগুলি India Bullion and Jewellers Association Limited দ্বারা প্রকাশিত। সভারেন গোল্ড বন্ড 2018-19 সিরিজ 5-এর জন্য রিডেমশন প্রাইস 22শে জুলাই 2025 তারিখে নির্ধারিত প্রতি গ্রাম পার ইউনিটে 9,820 টাকা ধার্য করা হয়েছে। এটি নির্ধারিত হয়েছে 17, 18 ও 21শে জুলাইয়ের সোনার ক্লোজিং প্রাইসের গড় করে। প্রি রিডেমশনের উপরে রিটার্ন। 2019 সালের জানুয়ারি মাসে এই SGB 2018-19 series 5 বাজারে এনেছিল। সেই সময় এই বন্ড জারি করা হয়েছিল প্রতি গ্রামে 3,214 টাকা হারে। অতএব প্রি রিডেমশনের পরে নেট মুনাফা হবে 9,820 টাকা মাইনাস 3,214 টাকা ইকুয়াল টু 6,606 টাকা প্রতি গ্রামে। ইন্টারেস্ট কম্পোনেন্ট বাদ দিলে তাহলে এই গোল্ড বন্ডে বিগত 6 বছরে 205% রিটার্ন এনে দিয়েছে বিনিয়োগকারীদের। সোভারেন গোল্ড বন্ডের প্রাথমিক বিনিয়োগের পরিমাণের উপর বার্ষিক 2.5% স্থির সুদের হার ধার্য করা হয়। এই সুদ বিনিয়োগকারী ব্যাংক অ্যাকাউন্টে ষান্মাসিক হারে জমা হতে থাকে। চূড়ান্ত সুদের অর্থ শোধ হয় মেয়াদ পূর্তির সময় অথবা প্রি রিডেমশনের সময় মূলধনের সাথে। তবে মনে রাখবেন, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে দেওয়া। এখানে উল্লেখ করা জরুরি যে বাজারে বিনিয়োগ করা ঝুঁকি সাপেক্ষ, তাই যা করবেন ভেবেচিন্তে ঠান্ডা মাথায় ও সকল তথ্য সংগ্রহের পর করবেন।